বিদেশি ফ্র্যাঞ্চাইজি দলের হয়ে খেলতে নেমেই বাজিমাত করলেন বাংলাদেশি পেসার তানজিম সাকিব। গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের জার্সিতে নিজের প্রথম ওভারেই পেয়েছেন সাফল্য। তার এমন দুর্দান্ত স্পেলের দিনে জয় পেয়েছে গায়ানা। এদিন বিশ রান খচরায় দুই উইকেট নেন গায়ানার বাংলাদেশি পেসার তানজিম হাসান সাকিব। বিদেশি ফ্র্যাঞ্চাইজিতে বাংলাদেশি পেসারের এমন সাফল্য নিয়ে বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে।
গ্লোবাল সুপার লিগে শুরুটা বেশ দারুণ হলো তানজিম হাসান সাকিবের জন্য। প্রথমবারের মতো বিদেশি ফ্র্যাঞ্চাইজি দলের হয়ে খেলতে নেমেই পেয়েছেন দুই উইকেট। গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের জার্সিতে নিজের প্রথম ওভারেই পেয়েছেন সাফল্য। তার এমন দুর্দান্ত স্পেলের দিনে জয় পেয়েছে গায়ানা। পাকিস্তান সুপার লিগের দল লাহোর কালান্দার্সকে ছয় উইকেটে হারিয়েছে দলটি। এদিন বিশ রান খসড়ায় দুই উইকেট নেন গায়ানার বাংলাদেশি পেসার তানজিম হাসান সাকিব। তানজিমের পাশাপাশি গায়ানার হয়ে বল হাতে সাফল্য পেয়েছেন ডোয়াইন প্রিটোরিয়াস এবং হাসান খান। একুশ রান খসড়ায় চার উইকেট নেন প্রিটোরিয়াস, একত্রিশ রান খসড়ায় দুই উইকেট নেন হাসান খান। তাদের দুর্দান্ত বোলিংয়ে উনিশ দশমিক দুই ওভারে একশো পঁচিশ রানে অল আউট হয়ে যায় লাহোর। লাহোরের বিপক্ষে ইনিংসের দ্বিতীয় ওভারে বল হাতে তুলে নেন তানজিম। প্রথম বলেই চার হজম করেন তিনি। দুই বল ডট দিয়ে চতুর্থ বলে তানজিম পান উইকেটের দেখা। দারুণ এক ডেলিভারিতে মির্জা বাইককে লেগ বিফোর উইকেটের ফাঁদে ফেলেন তিনি। সেই ওভারেই আর কোনো রানই হজম করতে হয়নি তানজিম সাকিবকে। পরের ওভারে জুনিয়র সাকিবের প্রথম দুই বলে চার হাঁকান অ্যাডাম রসিংটন। এরপর অবশ্য আর কোনো রান দেননি এই পেসার। ইনিংসের বারোতম ওভারে আবারও আক্রমণে আসে তানজিম। এই ওভারে ছয় রান হজম করেন তিনি। এরপর শেষ ওভারে আসেন তানজিম সাকিব। মাত্র দুটি বল করার সুযোগ। প্রথম বলে দুই রান দেওয়ার পর দ্বিতীয় বলে রস্টন চেসকে ক্যাচ দিয়ে ফেরান সালমান মির্জা। লাহোরের হয়ে পাঁচচল্লিশ বলে আটচল্লিশ রান করেন টম অ্যাবেল। লক্ষ্য তাড়া করতে নেমে সতেরো দশমিক পাঁচ ওভারেই খেলা শেষ করে গায়ানা। তেতাল্লিশ বলে পাঁচচল্লিশ রানে অপরাজিত থাকেন দলটির উইকেট রক্ষক ব্যাটার শাই হোপ। কিমো পল তেরো বলে অপরাজিত সাতাশ, মঈন আলী উনিশ বলে সতেরো রান করে জয়ের পথ সহজ করে দেন দলের জন্য। লাহোরের হয়ে দুটি করে উইকেট নেন সালমান এবং আসিফ আফ্রিদি। অন্যদিকে আইপিএল এর নিলাম শেষে মোস্তাফিজের নিয়ে বার্তা দিলেন চেন্নাই। দীর্ঘদিন ধরে আইপিএলে খেলে আসা মোস্তাফিজের দল না পাওয়া যেন মেনে নিতে পারছে না বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। বিশেষ করে গেল বছর চেন্নাইয়ের হয়ে নয় ম্যাচে চোদ্দ উইকেট পাওয়া এই বোলারের প্রতি আগ্রহ না থাকায় বিস্মিত অনেকেই। অন্তত চেন্নাই সুপার কিংসের হয়ে মোস্তাফিজকে দ্বিতীয় মৌসুমে প্রত্যাশা করেছিল অনেকেই। নিলাম শেষে এরই মধ্যে নিজেদের স্কোয়াড সাজিয়েছে আইপিএল এর দশ ফ্রাঞ্চাইজি। চেন্নাই সুপার কিংসও আগামী আসরের জন্য স্কোয়াড গুছিয়ে ফেলেছে। নিলামের আগে বেশ কিছু ক্রিকেটার তারা ছেড়ে দিয়েছিল এবং নিলামেও তাদের নিয়ে আগ্রহ দেখায়নি। এ তালিকায় মোস্তাফিজ ছাড়া আছেন নিউজিল্যান্ডের ডেরিল মিচেল সহ আরও অনেকেই। এবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজেদের পেজে মোস্তাফিজকে স্মরণ করল চেন্নাই।